যুদ্ধটা শুরু হয়েছিল বাংলাদেশে। দাবিটা ছিল শিক্ষা, চাকরি আর বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু সময়ের সাথে সাথে ছোট ছোট দাবি জাগিয়ে তোলে গোটা জাতিকে। আর সেই জাগরণ থেকে জন্ম নেয় গণ অভ্যুত্থানের, যার পরিণতিতে পাল্টে যায় পুরো দেশের ক্ষমতার কাঠামো। গত বছরের জুলাই থেকে শুরু হওয়া সেই ছাত্র আন্দোলন এক টানা দমন-পীড়ন, পুলিশি নিপীড়ন এবং শিক্ষার্থীদের মৃত্যুকে কেন্দ্র করে রূপ নেয় গণবিস্ফোরণের। একসময় যে শাসক নিজেকে অপ্রতিরোধ্য মনে করতেন, একসময় তাকেই দেশ ছেড়ে পালাতে হলো। ঠিক পাঁচ আগস্ট দুপুরে সেই উত্থান পর্বের সমাপ্তি ঘটে। রণশাসক পক্ষ ভেঙে পড়ে আর একটি বিশেষ ফ্লাইটে অজানার উদ্দেশ্যে রওনা দেন ফ্যাসিস্ট নেত্রী শেখ হাসিনা। সন্ধ্যার পরে জানা যায় সেই ফ্লাইটটি নেমেছে দিল্লির উপকণ্ঠে এক সামরিক বিমান ঘাঁটিতে। শুরু হয় রাজনৈতিক আশ্রয়প্রাপ্তির জল্পনা। ভারতের কেন্দ্রীয় সরকার প্রথমে নিশ্চুপ থাকলেও ক্রমেই ফাঁস হতে থাকে তথ্য। সেই বিতাড়িত নেত্রী ও তার ঘনিষ্ঠরা এখন অবস্থান করছেন ভারতের অভ্যন্তরে দিল্লি ও কলকাতার আশেপাশে হাইরাইজ ভবনগুলোতে। এই খবরে ক্ষুব্ধ হয়ে ওঠে ভারতের পশ্চিমবঙ্গ। কলকাতাসহ রাজ্যের নানা প্রান্তে উঠতে থাকে প্রতিবাদের সুর। সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, যখন প্রতিবেশী রাষ্ট্রে গণজাগরণ সফল হয়েছে, তখন ভারত কেন তাদের পরাজিত স্বৈরশাসকদের আশ্রয় দিচ্ছেন? রাজ্যবাসীর ভাষ্য, একদিকে যেমন সীমান্তবর্তী রাজ্যগুলিতে ভাষাগত পরিচয়কে কেন্দ্র করে বাংলাভাষীদেরকে সন্দেহ করা হচ্ছে, অন্যদিকে সেই একই সময় বিতাড়িত নেত্রীকে জামাই আদর করে রাখছেন ভারতবর্ষ। একজন শহরবাসী মন্তব্য করেন, যেখানে আমাদেরই ভাষার জন্য খোঁটা শুনতে হয়, সেখানে কেন এত তাদের সম্মান? আমাদের করের টাকায় কেন চলছে হাসিনার ভরণপোষণ? আরেকজন বলেন, বাংলাদেশে যে নেত্রীকে জনগণ নামিয়ে দিয়েছেন তাকে আমরা কেন আশ্রয় দেব? তিনি তো কোনো শরণার্থী নন, একজন বিতাড়িত ক্ষমতালোভী, তাকে অবিলম্বে পুশব্যাক করা উচিত।